নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata। আজকে আমরা আলোচনা করতে চলেছি drug allergy নিয়ে। প্রচুর মানুষ আছেন যারা drug allergy নিয়ে কষ্ট পান। বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে নেওয়ার পরেই কিন্তু সিভিয়ার রিয়াকশানস তৈরি হয় আর সেই সম্মুখীন হতে হয়। এই সমস্ত নিয়ে কীভাবে নিজাত পাওয়া যায় সে নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক আছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। পুরনো দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটাপথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা আর আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্যে আগাম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যেটার জন্য নিচে দেওয়া নম্বর 7278034776-এ আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যে drug allergy নিয়ে কথা বলছি, বিভিন্ন মানুষ আছেন, বিভিন্ন ওষুধ খাওয়ার পরেই কিন্তু একটা সিভিয়ার রিঅ্যাক্টিভিটি হয়, গায়ে বিভিন্ন রকম র্যাশ দেখা যায়, আর অনেক সিভিয়ার হলে প্রচুর মানুষের দম বন্ধ হয়ে যাওয়ার মতন পরিস্থিতি হয়, চোখ নাক মুখ ফুলে ওঠে আর খুব অস্বস্তি হয়। এটা অনেক সময় প্রাণঘাতী হতে পারে। এটা যদি অ্যানাফাইল্যাকটিক শকের মধ্যে পরিণত হয় তাহলে রেসপিরেটরি ট্র্যাকগুলোকে চোক করে দেয় আর নিঃশ্বাস প্রশ্বাসকেও ব্যাহত ঘটায়। অনেক সময় নিঃশ্বাস পুরো চোক হয়ে গেলে প্রাণও যেতে পারে। কিন্তু প্রচুর মানুষ অনেক কম অবস্থায় এইরকম সম্মুখীন হন। আর কিছু কিছু ড্রাগ যেগুলো চিহ্নিত সেটা নিয়ে ডাক্তারবাবুদের কাছে বলে রাখেন যে এই জিনিস হয়েছে, এই ওষুধ খেয়েছিলাম, এই জিনিস হয়েছিল। কিন্তু সেটা দেখার জন্যে যে কোন কোন ড্রাগ আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় ড্রাগ আমার রিয়্যাক্ট হতে পারে, সেটা দেখার জন্যে আমাদের কাছে ব্যাটারি অফ ড্রাগস আছে, যেটা নিয়ে আমরা পরীক্ষা করে drug allergy পরীক্ষা করে চিহ্নিত করতে পারি। 35-40টা মতন ড্রাগ যেটা আমাদের দৈনন্দিন জীবনে লাগতে পারে, সেখান থেকে আমরা চিহ্নিত করতে পারি যে কোন কোন ড্রাগ আমার রিয়্যাক্ট হতে পারে। সেটা হলে আমরা একটা রোড ম্যাপ পেয়ে যাই, আর ফিউচারিস্টিক যে কোনো চিকিৎসায় ডাক্তারবাবুদের সাহায্য পেয়ে যেতে পারেন যে এই এই ড্রাগ রিয়্যাক্টিভ আছে, অর্থাৎ কোনো উপসর্গ হলে এই এই ড্রাগ ইউজ করা প্রয়োজন বা এই এই ড্রাগ ইউজ করা উচিত নয়। সেটা করার জন্য আমাদের এখানে 2500 টাকা চার্জেস আছে। সেই 35-40টা প্যারামিটার ড্রাগ টেস্ট করে আপনারা একটা রোড ম্যাপ পেতে পারেন যে কোন কোন ড্রাগ রিয়্যাক্ট করে আপনার শরীরের প্রতি আর কোন কোন ড্রাগগুলো সেফ আছে। এইরকম পরিষেবা নেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776-এ কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরীক্ষাটা করে চিহ্নিত করতে পারেন যে কোন কোন ওষুধ আপনার শরীরে রিয়্যাক্ট করার সম্ভাবনা আরও আছে। হয়তো একটা দুটো ড্রাগ আপনি চেনা আছে যে এটা খেয়েছিলাম, এটা নিয়ে এরকম রিয়াকশন হয়েছিল, কিন্তু আরও অন্য যেগুলো আমি প্রয়োগ করিনি, ব্যবহার করিনি, কিন্তু রিয়্যাক্ট করতে পারে, সেরকম জিনিসগুলো আমরা কিন্তু চিহ্নিত করে একটা রিপোর্ট নিয়ে আমার আগাম জীবনগুলো বেটারভাবে আমরা চিকিৎসার দিকে এগোতে পারি। এই drug allergy পরীক্ষার আমাদের এখানে চার্জেস আছে 2500 টাকা। এর জন্য আপনারা চলে আসতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটাপথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। তার জন্য আপনাদের আগাম একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে লাগবে, যেটার জন্য নন রিফান্ডেবল একটা 500 টাকা জমা করতে হয়। যার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।